এটা লিফট। এই ঢুকলাম, এই ঢুকেই এই যে বাম পাশে একটা ড্রয়িং রুম। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম। এটা কিন্তু একটা বেড। এটা হচ্ছে কিচেন। এটা কিচেন, ওপাশে সার্ভেন্ট কক্ষ আছে। এটা স্টুল উনি নেবে। আছে। এটা একটা বেড।
এটা একটা কক্ষ।
হ্যাঁ, এগুলো সেলফ করা, তাহলে এগুলো চাইলে খুলে ফেলতে পারেন আপনি। এটা মাস্টার বেড। এটা হচ্ছে ওয়াশরুম।
তাকে আমি আপনার ঠিক আছে।
এই যে এটা একটা সেকেন্ড মাস্টার বেড। এটা হচ্ছে বাথরুম, বাথটাব, দুইটা এসে বাথটাব আছে। এটা বারান্দা। এই হলো সেমি ডেকোরেশন করা। এই যে ও খুবই চমৎকার।